আমরা বেরিয়ে পড়ছি, আমরা যাচ্ছি সুইমিংয়ে মেয়েকে নিয়ে। এই যে রেডি হচ্ছি, এই যে বোরখা পরছি আগে।
এই দেখো আমাদের স্কুটি, এটা এটা একটা পোস্টের। এই দেখো এটা আমি, হ্যালো, ভিডিও করছি এখন। মা এই বোরকা পরছে।
যা রোদ বাইরে,
হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে গেছি খুবই।
প্রচন্ড রোদ বাইরে, এখন রোদের মধ্যে বেরোতে হবে, কিছু করার নেই।
আজকে তো ভোটের রেজাল্টও। ও চলো এখন মা স্কুটি বার করতে। আমাদের রাস্তা, এই মা স্কুটি বার করছে। দাঁড়ো দাঁড়ো, সাইকেল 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 সাইকেল। এই দেখো। ওকে, এখন আমরা বেরোবো। Bye bye. By করো,
তোর দিকে ঘোরা।
দাঁড়াও। হাই, এখন বাই বাই করছি, বাই।